প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। J-10Cর সক্ষমতা নিয়ে আর কোনো বিতর্কের সুযোগ নেই। এ সমশ্রেণীর যে কোনো যুদ্ধ বিমানের বিরুদ্ধে সমানে সমানে লড়াই করতে সক্ষম এই চীনা ড্রাগন। পাক ভারত গ্যাঞ্জামের পর এর নাম হয়েছে রাফায়েল কিলার। শেয়ার বাজারে হু হু করে বেড়েছে দাম। কিন্তু বাংলাদেশের হাতে থাকা মান্ধাতার আমলে কিছু মিগকে যতই আপগ্রেডেড করা হোক না কেন, সেটার একটা সীমা আছে। আর সেকালের F-7 আধুনিক যুদ্ধক্ষেত্রে তার উপযোগিতা হারিয়েছে। বাস্তবতায় ফিরে আসা যাক। ইউরোপ আমেরিকার হাতি ঘোড়া কেনার স্বপ্ন দেখা এখন অবান্তর। অর্থনীতি এক প্রকার মন্দা অবস্থায়, তাই হাতের নাগালে যা পাওয়া যায় সেটা দিয়ে যুদ্ধবিমানের বহরকে ঢেলে সাজাতে হবে বাংলাদেশকে। পশ্চিমা ফাইটার বহরে যুক্ত করার চিন্তা থাকলে সেটা জায়গায় সেটা থাক, কিন্তু বহরের মেরুদণ্ড গঠনের জন্য এই মুহূর্তে চীনা J-10Cর বিকল্প আর কিছু হতে পারে না, সেটা পাকিস্তান দেখিয়ে দিল। আশা করি কর্তা ব্যক্তিরা এই ব্যাপারে ইতিমধ্যে কাজ শুরু করেছে। রাফায়েল কিলার সবকিছু ঠিকঠাক থাকলে একদিন বাংলাদেশের এটি হবে ইনশাআল্লাহ, এরকম ইঙ্গিতও পাওয়া যাচ্ছে। আর যদি প্রশ্ন করেন বাংলাদেশ 6টি সাবমেরিন কিনছে এই ব্যাপারে, যদি ভেরিফিকেশন ছাড়া বুঝতে পারেন এই নিউজটি ভুয়া, তাহলে আপনি ডিফেন্স কমিউনিটিতে পরিপক্ক। আর যদি এটা সত্যতা খুঁজছেন, তাহলে আপনি নয়া।